শব্দগুলো যাচ্ছে, এইগুলো কান রাখতে হবে যে এই কানগুলো শব্দগুলো হবে না, বোঝা গেল? তাহলে তোমার যদি মুখ ঠিকঠাকভাবে না থাকে, ঘোরাতে থাকো সমানে এদিক ওদিক, তাহলে কখনো ফস হবে, কখনো দূরে যাবে, সাউন্ড ক্লিয়ার হবে না। এগুলো শিখতে হবে। হ্যাঁ, তুমি এখন অন্যেরটা ধরবে। এখন যাও, তোমাকে শেখালাম সিস্টেমটা, চলে আসো, বসে বসে দেখো আগে। আরেকজন চলে আসো, তুমি চলে এসো, চলে এসো। নামাও, ভয়ের কিছু নেই, নামাও, আরেকটু নামাও, বাস বাস চলে আসো। এবার দেখো বেশি নেমে গেল। হ্যাঁ, এবার দেখো দেখি দেখো একটু বেশি নেমে গেছে, একটু উঠিয়ে নিলাম। হ্যাঁ দাঁড়াও, এবার দেখো মুখে সোজাসুজি মাইক্রোফোন আছে, আছে। এবার পজিশন নাও, দাঁড়াবো কেমন করে, ভি করে।
এটা কি
এই ইয়ে ও কোথায় গেল?
অতিরিক্ত পানি।
আচ্ছা দাঁড়াও, এবার মাইক্রোফোনের দিকে এই চার আঙ্গুল কাছে যাবে না কিন্তু, আর যে আস্তে আস্তে কাছে চলে যাবে তা হবে না। নাও বলো বলো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এই যে একটা করে একটা শব্দ বেরোলো, হলো না? বলো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত।
হ্যাঁ হ্যাঁ,
বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে।
ওই যে ভারতে একটা শব্দ বেরিয়েছে, কান কান আছে ওদিকে, ওইটা শুনতে হবে। একটা শব্দ হলো, হয়েছে শব্দটা, ওগুলো হবে না, ঠিক করে বলো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত।
হ্যাঁ গুড, এবার বলো।
বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি, সেই জানে মুনি, দিন যে দিনের বন্ধু।
হুম, এই যে কেন কাছে, কেন শব্দটা হলো, এই যে দেখো চলে এসছো এখানে, তুমি ছিলে এখানে, চলতে চলতে মুখটাকে আগিয়ে যাচ্ছে, এখানে যা গেছো আর ফস করে মেরে দিয়েছে ওখানে, ছবল মেরে দেবে কিন্তু, একদম এখানে থাকতে হবে, বুঝে গেল? হ্যাঁ
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত।
হুম,
বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি, সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে।
ঠিক আছে, হচ্ছে ভালো, বলো। দেখো বন্ধুটার ক্ষেত্রে তুমি খুব তীব্রভাবে বন্ধু বলেছো, সেই জন্য ও থপ করে মেরে দিয়েছে ওখানে। তাহলে এই সুন্দর করে বলো, তো বলো এখান থেকে।